আসসালামু আলাইকুম। অবশেষে বিএনপির সাহায্য ছাড়াই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে বিএনপি বলেছিল যে আমরা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে নই। এমনটাও তারা বলেছিল যে নির্বাহী আদেশে নিষিদ্ধের পক্ষে নই। আর বর্তমানে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কিন্তু এই নির্বাহী আদেশেই। তাহলে বিএনপি কি এখন আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়? আর যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, তাহলে বিএনপি এখন এর ক্রেডিট নেবে যে এটা আমাদের গত 15 বছরের আন্দোলনের ফসল। যেভাবে তারা 5ই আগস্ট শেখ হাসিনার পতনের ক্রেডিট নিয়েছিল, 5ই আগস্টের আগে বিএনপির শীর্ষ পর্যায় থেকে কিন্তু বলা হয়েছিল যে এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই। আর যখন তারা অবস্থা ভালো দেখল, 4ই আগস্টের সময় তারা বলল যে আমাদের এখানে নৈতিক সমর্থন রয়েছে। আর সম্প্রতি এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন হলো, এখানে কিন্তু তারা বলেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা সিদ্ধান্ত নেবে জনগণ। আর সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় তিনি বলেছিলেন যে কোনো দলকে নিষিদ্ধ করা কোনো সমাধান নয়। আর সম্প্রতি ছাত্র জনতার আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, এখানে এন্টি আওয়ামী লীগ যত দল রয়েছে ছোটোখাটো সকলেই অংশগ্রহণ করেছিল, কিন্তু বিএনপি কিন্তু এখানে অংশগ্রহণ তারা করেনি। তারা চট্টগ্রামে বিশাল সমাবেশ করে, কিন্তু এখানে তারা আসেনি এবং তারা কোনো বক্তব্যও দেয়নি যে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। কিন্তু দেখবেন কিছুদিন পরে তারা হয়তো এই দাবি করবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা আমাদের আন্দোলনের ফসল, ক্রেডিট নিবে, যেভাবে তারা 5ই আগস্ট নিয়েছিল। সুতরাং এই আন্দোলনটা বিএনপি ছাড়াই ছাত্র জনতা দেখিয়ে দিল যে বিএনপি ছাড়াই তারা বড় একটি আন্দোলন করতে পারে। এই আন্দোলনে কিন্তু বিএনপি এখানে অংশগ্রহণ করেনি, ছাত্র জনতার পক্ষ থেকেও কিন্তু বিএনপিকে আহ্বান করা হয়েছিল, বেগম খালেদা জিয়াকে আহ্বান করা হয়েছিল তিনি যেন এখানে এসে একাত্মতা ঘোষণা করেন। কিন্তু বিএনপির শীর্ষ পর্যায় থেকে কোনো একাত্মতা তো ঘোষণা করাই হয়নি, বরং তারা বলেছিল যে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, বিশেষ করে নির্বাহী আদেশে তো নয়, বিচারের মাধ্যমে। তো এটা তো নির্বাহী আদেশে হলো, তাহলে তো বিএনপি এর পক্ষে নয়। আবার কিছুদিন পরে দেখবেন তারা হয়তো আবার ক্রেডিটও নিয়ে নিবে। এখন কিন্তু সেই 90-এর দশকের বা সেই প্রাচীন আমলের রাজনীতি এখন আর চলে না। তো বর্তমানে সোশ্যাল মিডিয়া এবং তথ্য প্রযুক্তির যুগ, কখন কি বলছেন সবই কিন্তু সেফ থাকে। সুতরাং বিএনপি যদি এই আওয়ামী লীগ নিষিদ্ধের এই আন্দোলন সফল হওয়ার ক্রেডিট নেয়, তাহলে বুঝবেন যে বিএনপি ধোঁকাবাজি করছে, কারণ তারা ইতোমধ্যেই বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে তারা নয়। তো দর্শক মণ্ডলী, বিএনপিকে ছাড়াই ছাত্র জনতা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন সফল করল, অবশেষে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
তো কমেন্টে অবশ্যই জানাবেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, এখন বিএনপি কি জবাব দেবে? তারা কি এখানে কোনো ক্রেডিট নিবে যে এটা আমাদের 15 বছরের আন্দোলনের ফসল? যেভাবে তারা 5ই আগস্টের আন্দোলনকে তারা ক্রেডিট নেয় যে এটা তাদেরই 15 বছরের আন্দোলনের ফসল, মাত্র 36 দিনে কোনো বিপ্লব হয় না। তো ছাত্র জনতা আবারও দেখিয়ে দিল আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে ছাত্র জনতা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে যে কোনো কিছু, যে কোনো একটা বিপ্লব বা কোনো পরিবর্তন সম্ভব।